সিম্পলের ডিজাইন ঘরে রাখবেন, ঘরের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে। এটা আমাদের কি দিয়ে তৈরি জানেন?
কি ভাই?
মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয়, সংক্ষেপে এমডিএফ।
হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশ হোলসেল দিয়ে থাকে। 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি ওয়ারেন্টি না ভাই।
আজকে নাকি মামুন ভাই লাখ টাকা না 50,000-এর নিচে, মানে 50,000-এর নিচে ভাই, 40,000-এর নিচে ভাই।
40,000-এর নিচে ভাই, 40,000-এর নিচে।
এই যে ফাইজলামি করেন না ভাই, এখানে কিন্তু আমার মানে দর্শকরা কিন্তু মারবে আমাকে ভাই, পরে কিন্তু আমি কিন্তু ড্রাইভার নিতে পারবো না ভাই।
সত্যি ভাই, আপনার আজকে দিব 40,000-এর নিচে। আচ্ছা শিওর?
ভাই শিওর ভাই, এত কমে যদি পাই ভাই, আমারই তো 4-5টা নেওয়া লাগবে ভাই, কারণ এত কমে পাওয়া যায় না ভাই সহজে ভাই।
আচ্ছা নিয়ে সমস্যা নাই, নিয়ে সমস্যা নাই।
তারপরে 40-এর নিচে দিবেন তো?
40-এর নিচে দিমু, মাত্র 20 জনের দিমু ভাই, 20 জনের, হয় বেশি না।
তো 40-এর নিচে দিবেন যেহেতু ভাই, কি কি? হ্যাঁ 20 জনকে। আচ্ছা, তো ভিউয়ার্স দ্রুত কিন্তু অর্ডার করতে হবে, স্ক্রিনে থাকা নাম্বারে। মাত্র 20 জনকে দিবে 40,000-এর নিচে। কত সেটা পরে শুনতেছি ভাই, কোথায় আসতে হবে সেটাকে বলেন তো।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাব, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, পেয়ে যাবেন। ওকে, তবে কি কি আছে বেডরুম সেট একটু দেখি।
আসেন, আজকে থাকবে একটা ড্রেসিং টেবিল, long dressing table, থাকবে একটা ক্যাবিনেট, থাকবে একটা খাট,
এই যে অসাধারণ একটা dressing table, wow. আচ্ছা, ক্যাবিনেট থাকবে। এই যে অসাধারণ একটা খাটও থাকবে ভিউয়ার্স, এই যে সাইড বক্সও থাকবে।
থাকবে একটা সাইড বক্স। এই চারটা আইটেম মিলে আমরা একটা বেডরুম সেট তৈরি করছি।
আচ্ছা
ঢাকার ভিতরে 3000 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এই পুরো বেডরুম সেটটা নিতে পারেন সারা বাংলাদেশে। ভাই কত টাকা রাখবেন?
আচ্ছা, এটা আমি একটু বিস্তারিত বলি, যারা প্রবাস থেকে দেখতেছেন কিভাবে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ আচ্ছা বলি একটু, হ্যাঁ হ্যাঁ আগে বিস্তারিত শুনি। হুম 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 আচ্ছা, কি ভাই?
আর এটা আমাদের কি দিয়ে তৈরি জানেন? মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয়, সংক্ষেপে এমডিএফ।
হ্যাঁ হ্যাঁ
20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি ওয়ারেন্টি না ভাই, ডাইরেক্ট চেঞ্জ।
আচ্ছা, মানে কোন, আচ্ছা একদম ভাই 40,000-এর নিচে জন্য এমন না যে কোয়ালিটি মেনটেন করে নেই, একদম 100%।
ভাই আমাদের যদি লাখ টাকার উপরে নেন সেম সেম জিনিস, আপনি এইটা ঘুণ ধরবে, হ্যাঁ আইন আমার শপে এটা ফালাই দিবেন, পাল্টার একটা লুয়া যাবেন, না থাকলে 10 দিন 15 দিন সময় দিবেন।
হ্যাঁ সেম কোয়ালিটি পাবেন। ওকে হ্যাঁ ফেলাই দিলাম, আরেকটা নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে ভাই,
আর কি দিব ভাই, রিপেয়ার চলবে না আমার শপে, ডাইরেক্ট চেঞ্জ করে দিব আপনাকে, যেটা বাংলাদেশের কেউ দিবে না।
হ্যাঁ একদম রিপ্লেসমেন্ট। ওকে বাহ অসাধারণ। তো ভিউয়ার্স দামটা আমরা শুনবো, তার আগে ডিটেলসটা জেনে নিই।
আচ্ছা দামটা হ্যাঁ, এটা এই যে একটা পাল্লা থাকবে লং, থাকবে এই যে একটা পাল্লা, থাকবে একটা ডয়ার, থাকবে একটা পাল্লা, থাকবে একটা ডয়ার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে হ্যাঁ, ও ভাই কি অপশন দিয়ে দিয়েছেন ভাই।
5টা অপশন কিন্তু ভাই, 5টা অপশন ভাই, অনেক কিছু।
আরে ভাই মানে অনেক কিছু রাখতে পারেন ভিউয়ার্স।
তারপর থাকবে একটা ক্যাবিনেট, এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা আবার আচ্ছা হ্যাঁ, এই যে খুবই সুন্দর ভাই, মানে কি বলবো
আমাদের যে দাম কম দেখা যায় যে পাবলিক মনে করে যাবার যে কোয়ালিটি খারাপ করছি না, আমাদের আপনি 10,000 টাকার জিনিস নেবেন সেম ক্যাটাগরি থাকবে, কারণ আমরা প্রস্তুতকারক, সারা বাংলাদেশ হোলসেল দিয়ে থাকি।
না ভাই না পাবেন। হ্যাঁ
আর আমরা অনেক পুরাতন ব্যবসায়ী, আমরা কখনই কোয়ালিটি খারাপ করবো না।
হুম হুম হুম
আমি বলবো 5, 10, 50 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচার আসবেন, আপনারা অটোমেটিক 5-10 হাজার বেশি দেওয়া হয়ে যাবেন, খালি কোয়ালিটি দেখে।
আচ্ছা, অনেক মন থেকে ভাই চাবে যে দিয়ে যাই বেশি করে।
হ্যাঁ, অন্য জায়গায় যদি বলে যে ভাই 15,000 20,000 কম, তাও তখন নিব না।
হ্যাঁ জি অবশ্যই। এই যে দেখি ভাই, এই যে ভিউয়ার্স দেখুন কত সুন্দর কোয়ালিটি, একদম বাহির ভিতর সবই সেম টু সেম কোয়ালিটি।
এই যে,
হ্যাঁ
এবং এটা অসুবিধা আছে, যদি বলেন যে আমি এই কালার নিব না, এটা কাঠ কালার করা আছে, আমি তেঁতুল বিচি কালার নিব, নিতে পারবেন।
হ্যাঁ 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 সম্ভব।
গোল্ডেন কালার নিবেন, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হোয়াইট কালার নিবেন, নিতে পারবেন। কাস্টমাইজ করে যদি বলেন আমি অন্য কালার নিব, নিতে পারবেন, কোনো টেনশন করা লাগবে না।
কোনো সমস্যা নাই। ওকে, বাহ, হ্যাঁ পারবেন।
দাম কম দেখা যায় কাস্টমাইজ করতে পারবেন না, পারবেন। যেহেতু আমি প্রস্তুত করি, আসলে কাস্টমাইজ করতে গেলে আমরা কিন্তু 10,000 টাকা তখন বেশি নিয়ে আনি, কিন্তু নিব না, যেহেতু এর জন্য বলে দিতেছি, নিব না, আপনার সমস্যা নেই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে। তো এই যে নিচে কিন্তু ভিউয়ার্স দুটো পাল্লা আছে, তিনটা টায়ার।
দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, তিনটা ডয়ার ভাই সেই।
ওরে ভাই, সেই ভাই সেই, মানে এই দামের মধ্যে অসাধারণ খাট থাকবে।
তারপরে থাকবে একটা খাট, চমৎকার ভাই, এগুলা সিম্পলের ডিজাইন, ঘরে রাখবেন, ঘরের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে আসলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই হ্যাঁ
স্ট্যান্ডার্ড আর কি, মানে সে মেন কথা, এটা মডেলটার নাম দিছি স্ট্যান্ডার্ড মডেল, স্ট্যান্ডার্ড মডেল।
স্ট্যান্ডার্ড মডেল। আচ্ছা, স্ট্যান্ডার্ড মডেলের হচ্ছে Bedroom package. ওকে, সাইড বক্স থাকবে।
তারপরে থাকবে একটা সাইড বক্স, তিনটা ডয়ার আছে ভাই।
ওকে, হ্যাঁ
এটা কিন্তু বসা যায় ভাই, একটা মোড়া হিসাবে ব্যবহার করা যায়, ড্রেসিং টেবিলের টুল হিসাবে ব্যবহার করা যায়, টিভি দেখার মোড়া হিসাবে ব্যবহার করা যায়, যে যেভাবে ইউজ করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ব্যবহার করতে পারবেন। হুম, জি করতে পারবেন। ওকে, তো ভাই এইটা নেয়ার হচ্ছে একটু কিভাবে নিবে সারা Bangladesh এ?
আচ্ছা, এটা হচ্ছে ঢাকার ভিতরে 3000 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে কোথায় নেবেন জাস্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা সবকিছু বিস্তারিত আপনাদের বলে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
3 থেকে 5 হাজার টাকা অগ্রিম বিকাশের মাধ্যমে আমাদের আগে দিবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দেওয়া সুবিধা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তবে কত টাকা রাখবেন ভাই?
ভাই 40-এর নিচে বলছি না, মাত্র 38,000 টাকা, একেবারে মানে কল্পনাও করবেন না।
হ্যাঁ, তাহলে 38,000 টাকা, মানে অকল্পনীয় ভাই, আসলে অকল্পনীয়। তো অকল্পনীয় জিনিসগুলোই ভাই মাত্র 20 জন, তো মনে রাখবেন।
মাত্র 20 জন পাবেন, হ্যাঁ 20 জন পাবেন। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু হ্যাঁ
এই 20 জন যদি 2024 সালও লাগে দিব আমরা, সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ কোনো সমস্যা নেই। ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে কল করবেন অবশ্যই। আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।